স্থানীয় সংবাদের ফেসবুক লাইভে রয়েছি আমি অদিতি পান। গতকাল অর্থাৎ 22শে সেপ্টেম্বর ছিল এই ভাসাপোলের 121তম জন্মদিন। ঘাটালের আশ্চর্য ভাসাপোল হয়তো অষ্টম আশ্চর্য নয় ঠিকই, কিন্তু ঘাটাল মহকুমায় এই রকম নৌকো এবং তার উপরে পাটাতন দিয়ে তৈরি এরকম নদীর ওপরে ভাসমান পুল আর কোথাও নেই এমনটাই জানি। যদি কোথাও থেকে থাকে সেখানকার জায়গার নাম এবং ছবি আপনারা আমাদের কমেন্টে দিতে পারেন। এই ভাসাপোলের কাল ছিল জন্মদিন, তাই ভাসাপোল ফুলের মালা দিয়ে সেজে উঠেছে। আর কাল থেকেই শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। দফায় দফায় কালকে বৃষ্টি হয়েছে এবং আজ ভোর থেকে চলছে টানা এক নাগাড়ে বৃষ্টি। মূলত এই ভাসাপোল ঘাটাল শহরের মাঝ দিয়ে বয়ে গিয়েছে শিলাবতী নদী, যেটি ঘাটাল শহরকে মাঝে ভাগ করেছে। 1850 সালে ওয়াটসন সাহেব নিজেদের ব্যবসায়িক প্রয়োজনে এবং এক পাড় থেকে অন্য পাড়ে যাতায়াতের যে অসুবিধা, নৌকো পারাপার হতে হতো, সেই নৌকো পারাপার হওয়াটা অনেকটাই সময় সাপেক্ষ এবং ব্যয় সাপেক্ষ থাকায় এই শিলাবতী নদীর ওপর এইভাবে সারিবদ্ধভাবে নৌকো দিয়ে তার ওপরে শাল কাঠের পাটাতন দিয়ে তৈরি করে এই ভাসাপোল। ঘাটালবাসীর কাছে এটি একেবারেই চেনা ছন্দে রয়েছে, কিন্তু অনেকেই আসেন যারা এই জায়গাটিকে দেখতে। শুধুমাত্র ঘাটালই নয়, ভারতবর্ষের কাছেও এটি প্রথম, যেটিতে অনেকেই আসেন বাইরে থেকে এই ভাসাপোল, এই ঐতিহ্যবাহী ভাসাপোল দেখতে। ঘাটালবাসীর কাছে এটি একেবারেই নিত্যদিনের যাতায়াতের পথ মাত্র। শৈশব থেকেই তারা এটির সাথে অভ্যস্ত, এই ভাসাপোলের সাথে অভ্যস্ত। এই ভাসাপোল রক্ষণাবেক্ষণের জন্য রয়েছেন 6 জন কর্মী, যাদের জন্য বছরে প্রায় 40 লক্ষ টাকা ব্যয় হয়। এই ভাসাপোল সমস্ত কিছু দেখাশোনা এবং এর ভাসাপোলে রয়েছে লাইট এবং এই নৌকোর মধ্যে যে সমস্ত জল জমে সেই সমস্ত ফেলা এবং গোটা ভাসাপোলটিকে দেখাশোনা করার জন্য 6 জন কর্মী নিযুক্ত রয়েছে। 1850 সালে এই পুল যখন নির্মাণ হয়, এই পুল দিয়ে যাতায়াতের শুধুমাত্র ইংরেজ সাহেবরা এই পুলটি ব্যবহার করতে পারতেন, আর একমাত্র বিদ্যাসাগর, আমাদের পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই পুলটি ব্যবহার করতে পারতেন। সাধারণ মানুষের জন্য 1904 সালে এই 22শে সেপ্টেম্বর দিনেই এই ভাসাপোলকে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয় এবং তারপর থেকেই সাধারণ মানুষ এই ভাসাপোলটি ব্যবহার করতে পারেন। সেই থেকেই চলে আসছে এই ঘাটালের ঐতিহ্যবাহী ভাসাপোল। অষ্টম আশ্চর্য না হলেও ঘাটাল মহকুমার কাছে এটা একেবারেই আশ্চর্যেরই বিষয়। শুধু ঘাটাল নয়, ভারতবর্ষে এটাই হয়তো প্রথম। এই শিলাবতী নদীর ওপরে 10টি নৌকোর ওপর শাল কাঠের পাটাতন দিয়ে তৈরি এই ভাসাপোল। এই ভাসাপোল যখন কোনো লঞ্চ, স্টিমার এইগুলি পারাপারের জন্য এই ভাসাপোলকে ঠিক এইভাবেই খুলে দেওয়া হয়, মাঝখান থেকে খুলে দেওয়া হয়। এখানকার এই কর্মীরাই এটি করে থাকেন। 1904 সালে সর্বসাধারণের জন্য এই পুল খুলে দেওয়ার পর পুরসভা এটি দেখভালের দায়িত্ব নেয়। ঠিক এইভাবেই মাঝখান থেকে ভাসাপোলকে বিচ্ছিন্ন করে দেওয়া হয় এবং মাঝ দিয়ে কোনো নৌকো, লঞ্চ বা স্টিমারকে পারাপার করানো হয়। এই বেশ কয়েকদিন, প্রায় 2 মাস টানা বন্যা কাটিয়ে ঘাটাল শহর সবে একটু দুর্গাপুজোর আনন্দে মেতে উঠতে শুরু করেছে। তার মাঝেই আবারও এই মুষলধারে বৃষ্টি আজ ভোর থেকেই শুরু হয়েছে গোটা ঘাটাল শহর জুড়ে। তাতে করে যে সমস্ত পুজো প্যান্ডেলগুলি রয়েছে, যেগুলো নিচু এলাকার দিকে, সেগুলো আবারও সেখানকার উদ্যোক্তাদের মাথায় হাত পড়ছে, আবারও বন্যার আশঙ্কা করছেন।
এই ভাসাপোলের পূর্ব পাড়, অর্থাৎ যেটি এসডিও অফিস যেখানে রয়েছে, এটি সেই পূর্ব পাড়। এই পূর্ব পাড়েই ইংরেজ সাহেবদের বাসস্থান ছিল। আর ঠিক এই পশ্চিম পাড়, অর্থাৎ যেটি এখন কুঠি বাজার, এটি ছিল ইংরেজ ব্যবসায়ীদের বাণিজ্য কেন্দ্র। সেখান থেকেই এই নামটিও এসেছে কুঠি বাজার। আর এই বাসস্থান থেকে এই ব্যবসা করতে যাওয়ার জন্য নদীপথ ছিল একমাত্র বাধা। তাই এই ভাসাপোল নির্মাণ করেছিলেন ইংরেজ সাহেব ওয়াটসন। এই ভাসাপোল দিয়ে শুধুমাত্র ইংরেজ এবং কিছু ব্যবসায়ী, তথাকথিত তখনকার সময়ে ব্যবসায়ীরাই চলাচল করতে পারতেন এই ভাসাপুলের ওপর দিয়ে, যেটি ঘাটালের ইতিহাসে এক ঐতিহ্যবাহী এই ভাসাপোল।